এটা অনেক ভিডিওর মাঝে বিভিন্ন আমরা শুনেছেন এবং বর্তমান যে যারা করতেছে জামান এবং আবু সঈদ এরকম একজন ফিরদোস তারা কতটুকু লক্ষ্য রাখতেছে কলারবের প্রতিষ্ঠাটা আইনুদ্দিন আল আজাদে পরিবারের ক্ষতি সে বিষয়টাই মরহুম আইনুদ্দিন আল আজাদের ছেলে ভালিদ সে সবগুলি স্পষ্ট করে দিয়েছেন যে বদরুজ্জামান এবং ফিরদৌস যে তারা কত দুর্নীতি এবং চক্রান্ত করতেছে সে বিষয়ে অবশেষে মুখ করতে বাধ্য হলেন যে কিংবদন্তি সঙ্গীত শিল্পী মরবুক আইনুদ্দিন আল আজাদের ছেলে গালিব সে কি কথাগুলো বলতেছেন আপনি যদি শুনে না থাকেন এবং দেখি না থাকেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন দেখলেই বুঝতে পারবেন যে বর্তমান পলরবির মধ্যে যারা আছে যারা পরিচালনা করতেছে তারা কতটুকু দুর্নীতি করতেছে তারা আইন উদ্দিন পরিবারের উপর কতটুকু জুলুম করতেছে সেই বিষয়টা দেখলে ভিডিওটা দেখলে স্পষ্ট হয়ে যাবে তাহলে আসুন আর পাতা না বাড়ি আমরা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলহের ছেড়ে কি কথাগুলো বলতেছে আমরা সেগুলো কি শুনে আস আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কেমন আছেন আশা করছি আমিও ভালো আছি হুম হুম আপনারা লাস্ট আমার পেজে যে পোস্টটা দেখছেন সেটা হয়তো অনেকে মনে করতেছে যে এটা অন্য কেউ পোস্ট করছে সেটা আমি পোস্ট করছি এবং এই উদ্যোগ যে জিনিসটা চলতেছে আর কি ঝামেলাটা যে কররবের জিনিসগুলো করবের যে সম্বোধনটা এগুলো পুরোপুরি লিখে নেওয়া হয়েছে এ বিষয়টা অন্য কেউ ষড়যন্ত্র করতেছে না এটা সরাসরি আমাদের ফ্যামিলি থেকে আমার আম্মু মামা চাচা মানে এরা নিজেদের ভিতরে এখন আমি কখনো লাইভে আসিনি এই জন্য হয়তো বা একটু কথাই বল হইতে পারে সবাই আমাদের দেখবেন তো আজকে আমি কিছু প্রশ্ন নিয়ে আসলাম অনেকে বলতেছে তুমি যারা তোমাকে এত বড় করলো করলো কিছু তাদের সাথে তুমি এরকম ব্যবহার করতেছ এখন সবচেয়ে বড় কথা আমার ফ্যামিলি যেদিকে আছে এদিকে তো অবশ্যই থাকতে হবে আর এরপরও আমি যখন মানে এই যে বিষয়গুলো সব কিছু যখন জানতে পারলাম আমি নিজে নিজে বিশ্বাস করতে পারতেছি না যে মানে এইরকম কিছু হইতে পারে আর দেখুন কলরব শুধুমাত্র একটা সংগঠন না এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তেরো নং ওয়ার্ডের করা ট্রেড লাইসেন্স অনুযায়ী এই কররবের মালিক রশিদ আহমদ থ্রেড স্ট্যাচু এখন আমার প্রশ্ন হল এই করব যদি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হয় এটার মানে মালিক হ্যাঁ এটার মালিক কিভাবে আরেকজন হইতে পারে সেখানে আমার বাবা এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করছে ঠিক আছে এরপরে উনি কাউকে লিখে দেওয়া যান নাই বা আমার কোনো এমন কেউ নাই কোনো অভিভাবক যারা কলবে দায়িত্ব নিছে আবু মারা যাওয়ার পরে অন্য অন্য যারা ছিল আমার ফ্যামিলি থেকে সকলেই ইয়ে করছে যে ফলারূপ যারা চালাইতেছে ওদের হয়তো ভালো অভিজ্ঞতা থাকতে পারে তো সেই অনুযায়ী ওনারা কিছু মানুষ দায়িত্ব দিছে যে তোমাদের ফলারূপ তোমরা চালাও তো এরপরে আস্তে আস্তে এত বছর পরে জানা গেলতে মানে আমি শুনলাম যেভাবে সেই লাইসেন্স করা হয়েছে আরও বিভিন্ন কিছু তো এটা খুবই দুঃখজনক বা আমার প্রশ্ন হচ্ছে উনি কীভাবে মালিক হইলেন ঠিক আছে অলরবের মালিক সেটা আমার ট্রেড দশ চার্য উনি তো নিজে কোনো শিল্পীও না বা কিছুও না উনি কীভাবে মানে কলবের মালিক হলেন এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন আর আবু বেঁচে থাকতে অলবাবের প্রযোজনা অনেকগুলো অ্যালবাম হয়েছিল ব্যবসা প্রতিষ্ঠান না হলে প্রযোজনা কিভাবে করে বিটু টু কোম্পানির সাথে আমার বাবা এনেদিন আজাদ আমরা তো আরেই অলবের এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন তো একটা সংগঠনে কোনো এমডি হয় না যেহেতু আব্বু এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন এর মানে এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এটা আপনাকে মানতেই হবে আর আর অনেক কলবাবের অনেকের কাছে শুনতেছি যে কোনো সংগঠনের আবার এমডি হয় নাকি এটা তো ওনাদেরই কথা তো সংগঠনের কোনো মালিক হয় না নেতৃত্ব ববলাতে থাকে কিন্তু আমার বাবাকে এটাকে সংগঠন শুধু সংগঠন রাখেন না এখানে সুরকেন্দ্র নামে ছিল আর অনেক কিছু ছিল তো সব কিছু নিলে আহ একটু নার্ভাস ঠিক আছে একটু সমস্যা হচ্ছে আরেকটা প্রশ্ন হোলিটিউনে হোলিটিউন যে কলোয়ারবে চ্যানেলটা আছে এটা আসলে উনি আমি শুনলাম যে কলোয়ারবের সাথে নাকি হোলিটিউনে চুক্তি হয়েছে বিষয়টা আশ্চর্য আপনাদের কাছে নাও লাগতে পারে এখন হোলিটিউনের সাথে কলোয়ারবের কীভাবে চুক্তি হয় হোলিটিউন তো কলোয়ারবের ইউটিউব চ্যানেল তাই না কিন্তু ভিতর ভিতরে দেখেন এই ইউটিউব চ্যানেলের মালিক নাকি বড্ড জমান চাচ্ছে মানে খুবই আশ্চর্যজনক বিষয় হোলিটেন থেকে যা ইনকাম হয় এর থেকে থার্টি পার্সেন্ট পলবাবের ইনকাম আর বাকি সত্তর পার্সেন্ট হোলিটিউনের মানে হোলিটিউন কিছু এটা আলাদা একটা প্রতিষ্ঠান যেটাকে বুল্লুজিমাচ্ছে নিজে প্রতিষ্ঠিত করছে এখন কথা হচ্ছে এই হোলিটিউনের যে হোলিটিউন চ্যানেলের যে অ্যাবাউট আছে অ্যাবোর্ট যেখানে গিয়ে দেখা হয়েছে কতজন মানে কত বছর আগে এটা খোলা হয়েছে তো ওখানে গিয়ে দেখতে পারবেন যখন এই হলিটিউন চ্যানেল খোলা হয়েছে মানে ওই সময় হোলিটিউনের কোনো অস্তিত্ব ছিল না

পরবর্তী চ্যানেলও ছিল কিন্তু পরবর্তী কে এটাকে নাম চেঞ্জ করে হলিউটন রাখা হয়েছে ভালো কথা নাম তো চেঞ্জ করাই যাইতে পারে কিন্তু হলিউটন রাখার পরে এখন শুনতেছি যে হলিউটনের মালিক মানে আরেকজন মানে হলিউটন একটা অন্য একটা কিছু যেটা পরবর্তীর সাথে চুক্তি হয়েছে তো এটা আপনাদের কাছে মানে কার কি মনে হয় আমি জানি না আমার কথা ভুল হইতেছে কিনা ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন হ্যাঁ আর একটা কথা যে আমরা যে এই যে উদ্যোগটা নিয়েছি আমাদের ফ্যামিলি থেকে এই উদ্যোগটা পাওয়ার পরে দেখার পরে আমাদের অনেকের কাছে যেমন আমার আম্মুর কাছে বা অনেকের মানে এরকম হুমকি আসতেছে যে ওই ছোটকালে মাদ্রাসায় যারা মাদ্রাসায় পড়েন আপনারা জানেন মাদ্রাসায় অনেক ধরনের আমি উল্টাপাল্টা হয় আর আমি অনেক ভালো আপনারা এত এতটা এতটাও ভালো না ঠিক আছে যেহেতু আমি প্রিয় দর্শক সকলে শুনেছেন যে আইনজি আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলহের ছেলে সেই সব কথাগুলি স্পষ্ট করে দিয়েছেন তারা যে কত দুর্নীতি করছে হার প্রিয় একটা জিনিস জানিয়ে জেনে রাখুন যে বদরুজ্জামান এবং ফেরদোস এবং আবু রাহান ওদের সম্পর্কে আরও বিভিন্ন দুর্নীতি বিষয়ে এবং মানুষদের উপর যারা এখানে কোনো কিছু নিয়ে সত্য কথা বলতে চাই তাদের উপর কতটুকু অত্যাচার নির্দেশ নির্যাতন করে সেগুলো আমরা আরো আগেও বিভিন্ন বিভিন্ন ভিডিও পুলিশে আমরা দেখেছি এই জন্য মনে করবেন না যে বদ্রুজ্জামা আবু রাইহান এবং ফেরদু সাইদ ওরা যে একেবারে মানে কথাই বলছে দোয়াদশী পাতা এটা মনে করবেন না ওরা অবশ্যই সমস্যা আর ওরাই এই কলকাতাকে বর্তমান যে সংস্কৃতির নামে তারা কত কিছু যে পড়তেছে যা বলার বাহিরে যাহ প্রিয় দর্শক এখন এই কলরব সম্পর্কে আপনাদের কি মতামত এবং বদ্রুজ্জামান আবুরাহ পাদের সম্পর্কে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর সবাই অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম রাহন